আসসালামু আলাইকুম, Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। এই ভিডিওটি ঈদের দিন সকালবেলা, ঈদ তো চলে গেছে সেই কবে, আর আজকে আমি আমার ঈদের ভিডিওটি রিলিজ দিচ্ছি। ঈদের দিন সকালবেলা আমরা দুজন ছোট দেবরের বাসা থেকে চলে এসেছি সেজো দেবরের বাসায়, আর সাদনান ওর খালামণির বাসা থেকে কাল বিকেলে এখানে আসবে। তারপর আগামীকাল রাতের ট্রেনে আমরা শাশুড়ি মাকে সাথে নিয়ে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিব। আমার এই দেবরের দুই মেয়ে, এটা হচ্ছে তার ছোট মেয়ে, সে তার কিউট কিউট অ্যাক্টিভিটিস দিয়ে পুরো বাড়িটা মাতিয়ে রাখে। আর বড় মেয়ে সম্পর্কে বলতে গেলে দেখা যাচ্ছে পুরো একটা ভিডিও শেষ হয়ে যাবে, তাই ওই প্রসঙ্গে আজকে নাই বা যাই। এটা হচ্ছে আমার দেবরের বড় মেয়ের ছোটোবেলার ছবি। ছোটোবেলায় দুই মেয়ে দেখতে একই রকম ছিল, তো ছোট মেয়ে ভাবে যে এটা ওরই মনে হয় ছবি, তো দেখে খুবই খুশি হয় যে আমার ছবি এভাবে দাদির পাশে রাখা হয়েছে। আসলে ছোটদের সব কিছুই দেখতে ভালো লাগে, তো ছবি দুটো আমার কাছে খুব ভালো লাগলো, তাই ভাবলাম একটু ক্যাপচার করে নিই। আমি সাধারণত আমার ভিডিওতে কাউকে সামনে নিয়ে আসি না, কিন্তু এই যে ছোট্ট এই পরিটার সব কিছুই আমার কাছে অসম্ভব ভালো লাগে, তাই ভাবলাম ওকে আমার ভিডিওতে একটু রেখে দিই, ভালো লাগবে আমার। বৃক্ষের পরিচয় হচ্ছে তার ফলে। আমার এই জাটি অসম্ভব গুণবতী এবং অসম্ভব ধৈর্যশীল একজন মানুষ। কত সুন্দর করে ওর পুরো সংসারটিকে সাজিয়ে রেখেছে, তার একটু শেয়ার করি আপনাদের সাথে। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে সাজানো আমার খুবই পছন্দ, তাই যখন কারো বাসায় যাই, যদি দেখি যে তারা খুব সুন্দর করে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে সাজিয়ে রেখেছে, তাহলে সেই ঘরটিকে এবং ঘরের মানুষদের আমার কাছে খুবই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমার যা কাচের বোতলগুলো দড়ি দিয়ে এভাবে ডেকোরেশন করেছে।
এগুলো সবগুলোই কিন্তু ওর নিজ হাতে করা। এখানে যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কালো বাস্কেটে রাখা, ও এগুলো কাগজ কেটে নিজ হাতে তৈরি করেছে। অসম্ভব ভালো লাগছে আমার কাছে দেখতে, মানে ক্যামেরাতে কিন্তু ওইভাবে ঠিক বোঝা যাচ্ছে না, অরিজিনাল এগুলো দেখতে আরও বেশি সুন্দর। এদিকে বাচ্চারা বাবা কাকুদের সাথে ঈদ আনন্দে মেতে উঠেছে, সবার ভীষণ রকম খেলাধুলা চলছে। আর এই দেখে আমার শাশুড়ি মা দৌড়াতে দৌড়াতে চলে এলেন বিষয়টা দেখার জন্য, আনন্দ করার জন্য। দুপুরবেলা এখন খাওয়া দাওয়া হবে, তারপর আমরা সবাই একটু মেয়েরা মেহেদি লাগাবো। মেহেদিটা আমাদের পরিয়ে দিবে আমার দেবরের বড় মেয়ে, ও আবার চমৎকার করে হাতে মেহেদি দিয়ে দিয়েছে দুই চাচিকে, আমাকে এবং ওর ছোট চাচিকে। এখন মেহেদি লাগানো উৎসব চলছে আমাদের, তো দেখতে থাকুন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আর সবার আরও একবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।